SSC 2025 যারা রাজশাহী বোর্ড থেকে পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে বিজ্ঞান পরীক্ষা। বিজ্ঞান পরীক্ষাতে তোমাদের MCQ থাকে 30টি MCQ। 30টি MCQ পাস করতে হলে অবশ্যই তোমাদেরকে 10টা MCQ হতে হয়। MCQ ভালো মার্ক না তুলতে পারলে কিন্তু তোমরা ভালো একটা রেজাল্ট হবে না। সো MCQ যারা ভালো করে তারা রেজাল্ট মানে GPA ভালো হয়। ওকে, আমি আরেকটা বিষয় তোমাদেরকে বলি, সেটা হলো তোমরা যারা ফেসবুকে এসে যে এইভাবে সমাধান দেখতে চাও, হ্যাঁ MCQ সমাধান দেখতে চাও, তারা ফেসবুকে এসে একবারে পিকচার আকারে সমাধান দেখতে চাও, তারা কি করবা, লিখবা এই নামটা, লিখার পরে যখন আসবে তখন ফলো দেওয়া রাখবা, তাহলে দেখবা এনে দেখো সাজেশন PDF সহকারে লিঙ্ক সিং দেওয়া হয়ে থাকে, এই যে PDF link. So তোমরা আরেকটু দেখো ইউটিউবে এই যে বিজ্ঞান MCQ সাজেশন PDF সহকারে MCQ সমাধান, MCQ সমাধান, MCQ সমাধান, মানে তোমরা দেখার জন্য ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা তখন এই আপডেট যে ভিডিওটা দিছি তোমরা সকল বোর্ডের MCQ সমাধান এবং সাজেশন পেয়ে যাইবা। সেজন্য তোমরা সকলেই সাবস্ক্রাইব দিয়া নোটিফিকেশনটা অন করে রাখো। ওকে, তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে কিসের জন্য? তোমরা তোমাদের বিজ্ঞান প্রশ্নের সমাধান রাজশাহী বোর্ড থেকে যারা পরীক্ষা দিতেছ সমাধান কিভাবে দেখবা সেই বিষয়টা বোঝানোর জন্য তোমাদের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। সো আশা করি তোমাদেরকে বোঝাইতে পেরেছি আমি, তোমরা ফেসবুকে ইউটিউবে কিভাবে MCQ সমাধানগুলো দেখতে পারবা খুব সহজেই। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।